নয়। ওয়ালা তাবাগাজু, আর পরস্পর বিদ্বেষ রেখো না। ওয়ালা তাদাবারু, আর কেউ কারোর সাথে কথাবার্তা বন্ধ রাখিও না। কথা বন্ধ করে দিলেন, সামান্য একটু কিছু ঝগড়া হয়েছে, দিলেন কথা বন্ধ করে, আর কথাই বলবো ওর সাথে, ওর সাথে যোগাযোগই রাখবো না। এই জন্য শরীয়তের বিধান হচ্ছে যে মহাব্বত করলেও মধ্যম পন্থা অবলম্বন করেন, আর শত্রুতাতে মধ্যম পন্থা অবলম্বন করেন। হ্যাঁ, আহবে ভাবিবা কাহাউন আম্মা আসাইয়া কোনা বাগিজা কায়াউম আম্মা ও আবগেজ বাগিজা কায়াউম আম্মা আসাইয়া কোন হাবিবা কায়াউম আম্মা। তিরমিজিতে হাদিসটি রয়েছে। তো তাতে বলা হয়েছে যে যাকে তুমি ভালোবাসো, একবারে যেটাকে একবারে সাধারণ ভাষায় বলা হয় যে লুঙ্গি খুলে ভালোবাসবেন না, বুঝা গেছেন? মানে এমন ভালোবাসা যে ওর বাড়িতে বাড়িতে খেলে ওর বাড়ি গিয়ে হাত ধন, এটা যে বলা হয়। ওকে ছাড়া দিনে দশ বার বিশ বার টেলিফোন করতে হবে, ওকে ছাড়া আপনার কোনো কাজই হবে না, ওই সব কিছু আপনার, এরকম ভালোবাসা বাসবেন না। এটা আপনার জন্য আসাইয়া কোনা বাগিজাকে ইয়াউমামা, হতে পারে সে আপনার কখনো শত্রু হয়ে যাবে, তখন খুব খারাপ লাগে, কষ্ট লাগবে, একে এত ভালোবেসেছিলাম, এর জন্য এত ত্যাগ স্বীকার করেছি, আর সে আমার আজকে শত্রুতা করছে, খুব খারাপ লাগবে। আর যাকে আপনি যদি কেউ কেউ কাউকে খারাপও লাগে দেখতে, অত খারাপ মনে করিয়েন না, কারণ হতে পারে আসাইয়া কোন হাবিবাকে ইয়াউমাম, একদিন আপনার ভালোবাসা পাত্রে পরিণত হবে, ভালোবাসতে হবে হয়তো। সুতরাং শত্রুতা তো মধ্যম পন্থা অবলম্বন করবেন, বরং শত্রুতা করবেন না। কেন শত্রুতা করবেন? এই আল্লাহর শত্রু সে শত্রু হইতে পারে, রসুলের দুশ্মন আপনার দুশ্মন হইতে পারে। আমি মনে করি আল্লাহ পাক আপনাদের সকলকে তৌফিক দান করেন, আর আপনাদের আগে আল্লাহ পাক আমাকে তৌফিক দান করেন যে আল্লাহর দুশ্মন ছাড়া, রসুলের দুশ্মন ছাড়া কেউ আমাদের দুশ্মন নাই। বোঝা গেছে? এইভাবে আমাদেরকে ঐক্য নিয়ে আসতে হবে যে আল্লাহর দুশ্মন সে আপনার দুশ্মন, যে রসুলের দুশ্মন সে আপনার।